আব্বা, এটা তুমি কেমন কোদাল দিছো? একটা ভালো কোদাল দিবে না?
আচ্ছা ঠিক আছে মা।
ও শিট, আর কত হাঁটবো? হ্যাঁ, ঘটক সাহেব বললো যে এই গ্রামে সুন্দর একটা মেয়ে আছে, হ্যাঁ, ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করেছে, তা কোনো গ্রামের সাইজও দেখছি না, চারোদিকে খালি বন জঙ্গল দেখছি, পশু পাখির কোনো শব্দ দেখছি না। ও মাই গড, এদিকে পচা বাতাস এসেছে, চারোদিকে গন্ধ কেন এত গোবর গোবর মাটি মাটি। ও, এই ঘটকের বাচ্চা যে আমার কোথায় পাঠাইলো? আমি থাইল্যান্ড থেকে কত তাড়াতাড়ি করে আসলাম, আমার ভাইদের সাথে মিটিং ছিল, আমি মিটিং এর গোষ্ঠী মেরে দিয়ে এসেছি, এখানে এসে কাজের কাজ হচ্ছেই না।
মম, মম শোনো না, ওই যে দেখো দুইটা কামলা কামলিকে দেখা যাচ্ছে, ওনাদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করো।
ও হ্যালো, এই কামড়ের বাচ্চা তোকে বলছি, এদিকে উঠে আয় তো। আয়
আব্বা, ওনারা কি আমাকে ডাকতেছে?
তাই বেন,
আশেপাশে তো কেউ নাই, আমগো মনে হয় ডাকতেছে।
হ
আসতো
তেতেরে আয়। Shit,
জি আমগো।
disgusting! আদা থাকে দাঁড়া, আদা থাকে দাঁড়া। ও মাই গড, কি গোবর গোবর গন্ধ, কেদা কেদা চারদিকে কি গন্ধ।
আব্বা, কিসের গন্ধের কথা কইতাছে?
কই শরীরে তো কোনো গন্ধ দেখি না।
তো ঠিকই চাচি, আপনার কথা ভুল হইতাছে, আমাগো শরীরে তো কোনো গন্ধ নাই।
হোয়াট চাচি? চাচি! ওই স্টুপিড আমাকে কোন অ্যাঙ্গেল থেকে চাচি মনে হচ্ছে? What is this? Ma'am বলবি ম্যাম।
ও আচ্ছা, ভুল হয়ে গেছে ম্যাডাম। কি জন্য ডাকছেন তাইলে কোন? কাম করতাছি তো, তাড়াতাড়ি যাইতে হইব।
ও বাই the but, এই গ্রামে পায়েল নামের একটা মেয়ে থাকে, তুই কি চিনিস?
পায়েল? কোন পায়েলের কথা কইতাছেন আপনি?
আরে অমরক্ষর বাচ্চা, পায়েল ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করেছে, উঁচা লম্বা, খুব সুন্দরী, সুইট ভাবে লেখাপড়া করেছে, একদম পাশও করেছে কলমে কলমে। তাকে কি তুই চিনিস?
ও, আপনি আমার কথাই কইতাছেন, আমি পায়েল। আব্বা আমার মনে খুঁজতাছে।
হ হ, বুঝবার পাইছি বুঝবার পাইছি, আপনি করে বোধহয় গড়ক পাড়াইছে তাই না?
ওয়েট, ঘটক পাঠাইছে, তার মানে তুই এই কথা কিভাবে জানলি? মানে তো
আমি পায়েল, আপনারা যারা খুঁজতাছেন।
Shut up! এটা shut up! একটা ফকিন্নির বাচ্চা, ও ডিসগাস্টিং এর মতো কাপড় পরেছে, খেয়ে একটা গোবর আলা মার্কা। এই মেয়ের কথা ঘটক আমাকে বলেছে। এই বান্দির বাচ্চা, তোদের ধারণা আছে আমার ছেলে আমেরিকায়, থাইল্যান্ড, লন্ডনে নানান জায়গায় বড় হয়েছে, এই ছেলের বউ হবে এই একটা ছোট লোকের মেয়ে, খেত খামারে কাজ করে খায়, আমার জুতারও যোগ্য না তোর মেয়ে। What is this? আমার ছেলের জন্য আমাদের কোম্পানিতে হাজার হাজার মেয়ে লাইন ধরে থাকে, কোনো একটা মেয়েকে আমার ছেলে পছন্দ করে না। গুড, What is this? আমি এটা কি দেখলাম?
মম, আমি ঘটকের চয়েস দেখে অবাক হয়ে যাচ্ছি। ঘটক আমাদেরকে এই অযোগ্য গ্রামে একটা খ্যাত মার্কা মেয়ে দেখতে পাঠিয়েছে। গায়া ভূত কোথাকার, অশিক্ষিত কোথাকার।
মম, এরকম একটা ছোট লোকের বাচ্চাকে যদি তুমি আমার ভাইয়ের বউ করে বাড়িতে তুলো, তাহলে আমি আর আমার মেয়ে কখনো তোমাদের বাড়িতে আসবো না, মনে রেখো কথাটা।
ম্যাম, আমি যে আপনার বাড়ির সার্ভেন্ট, এ মেয়ে তো আমার পোশাক আশাক আর যোগ্যতার ধারে কাছেও না, আর এ কিনা হবে আপনার বাড়ির বউ, একে তো আমার বাড়ির কাজের লোকও রাখবো না।
আহ নুরুজা, তুমি আমাকে শরম দিও না। ওই ঘটকের বাচ্চার সাহস কিভাবে হলো যে একটা ফকিনের বাচ্চার কাছে আমাকে পাঠাইলো? ওর হাত পা কেটে আমি নদীতে ভাসাই দেবো, যমুনা নদীতে।
কি আশ্চর্য, আপনারা এরকম ভাবে আমার আর আব্বার অপমান করতেছেন কেন? আপনাকে তো আমরা দাওয়াত দিয়ে আনি নাই। এই যে কখন থেকে অপমান করতে আসেন তো আসেনি, মানুষের সম্মান দিয়ে কথা কইতে পারেন না।
তুই কি বললি? অপমান? তোদের কোনো মান সম্মান আছে রে? তোরা কি পোশাক মোশাক পরে যার জঙ্গলে কাজ করস, তোকে মান কোথায় আছে? হ্যাঁ, আর তোরা ছায়া পরস, তোকে পায়জামার ফিতা জ্বলে। আমি চিনি না তোদের, ছাগল চোরানি কোথাকার।
Keep your mouth shut! I don't know what's wrong with you. What's your actual problem? We not invite you, okay? Continuously you guys are insulting me and my father. But why? Listen, I am Payel Chowdhury. I complete my study from Dhaka University. I'm not uneducated. Just get out from here. Get out!
ও বুঝেন নাই, আমার মেয়ে আপনার ঘরে খেদাইতে আছে। আপনারা তো শিক্ষিত নামে একটা বান্দর, জান না জান।
আপা তোর কল আইছে।
আসসালামু আলাইকুম। কি বলছেন? আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, তার মানে এখন আমি এএসপি তে জয়েন করব। Okay, thank you so much.
এই
বাবা, বাবা বুঝতে পেরেছো তোমার মেয়ে এএসপি হয়েছে।
মা, মা বুঝতে পারছি, বুঝতে পারছি। এই শুভ, তুই এখনো খানে হয়েছিস কে? এখনই বাজারে যাবি, মিষ্টির বাজারে যাইয়া সমস্ত মিষ্টি কিনে নিয়ে যাবি।
মিষ্টি খাওয়াতে হবে।
আর কি না থাকলে স্কুটি করে নিয়ে যাবি। আমি গরু হয়েছে নিয়ে দিয়ে দেবো। তাড়াতাড়ি বাজারে যা, আর ওই মসজিদে কিন্তু মিলান দেওয়া নেবো, জিলেবিও নিয়ে আইস, যা।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাইতাছি।
আরে এইরকম করতেছেন কেন?
কি আশ্চর্য, ওনার কি মির্গি ব্যারাম আছে নাকি?
মির্কি বেড়ে বাস নাই?
মির্কি ম্যাডাম ছুটে গেছে। প্লিজ একটা কথা বলতে চাই, মানে আমি একটা স্বপ্ন দেখলাম, আমার পোলার বয়সই হয়েছে। এলাকার মধ্যে আমি যত গরিব মানুষ আছে একবারে নেটাইয়া লাইটিয়া চাপটা করে ফেলাইছি, আমার উপর থেকে কথা কবে পারে না। I am very sorry, তুমি হবে আমার পুত্রবধূ, আমেরিকায় থাকবে, লন্ডনে থাকবে।
না, আমি তো আপনার পুত্রবধূ হব না। কি ডিসগাস্টিং ভাবে আপনি কথা বলেন। At this moment I thought পড়াশোনা জানলেই মানুষ ভালো মতো ইংলিশ বলতে পারে না। আপনার মধ্যে আমি সেটা দেখেছি, আপনি তো ভালো মতো বাংলাই বলতে পারেন না। এই মহিলার বাড়ির বউ নাকি আমি হব? শুনুন, আপনি ওয়ান কাইন্ড অফ সাইকো।
I am very sorry.
আপনার মতো মহিলার ছেলের বউ আমি অ্যাটলিস্ট হব না। আপনাকে যখন আমরা বললাম যে আমি পায়েল, এটা আমার বাবা, আপনি যা নয় তাই বলে আমাকে আমার বাবাকে অপমান করলেন। যেই শুনলেন আমি এডুকেটেড, আমি এএসপি হয়েছি আর সেই আপনি উল্টে গেলেন। এই আপনাদের মতো কিছু মানুষদের জন্যই না দেশের আজকে এই হাল। ভালো মতো কথা বলতে পারে না, এর সাথে দাঁড়িয়ে আমি কিসের কথা বলছি? যান এখান থেকে বের হন। আপনার ছেলেকে আমি বিয়ে করছি না, অসভ্য মহিলা খ্যাত কোথাকার।
ও আমার হবু পুত্রবধূ, তুমি ইংলিশে দরকার পড়ে তুমি আমাকে I hate you মেলা কিছু কইতে পারো, আমি মেনে নিব। আমি একটা স্টুডেন্ট, আমি নটি বয়, আমি একটা ফাজিল মহিলা, ডাইনি কাপের। মনে করো আমি তোমার দাসী বান্ধব খাটতে রাজি, তুমি খালি একবার রাজি হয়ে যাও, আমার ছেলের বউ হবা। প্লিজ প্লিজ প্লিজ, আমি তোমার পায়ে ধরবো, ধরেছি, কোনো কিচ্ছু হবে না আমার।
হ্যাঁ, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না? যান তো এখান থেকে। আপনার সাথে কথা বলতেও না আমার রুচিতে বাজছে। যে আমার বাবাকে অপমান করে কথা বলে, আমাকে অপমান করে কথা বলে, নেক্সট টাইম আমি তার ছায়া পর্যন্ত মারাই না। যান এখান থেকে, যান।
যান যান।
আমি বললাম তো দাসী।
এরা যাবে না। এরা হচ্ছে মানে কি বলবো, আর এদের মান সম্মান কিচ্ছু নেই। চলো তো।
এই চুপ করো মা, একটাও কথা কব না। এই সব কিছু হইছে তোমার জন্য। তুমি কিসের জন্য ওই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করলা?
সবকিছুই মার জন্য হয়েছে। মা প্রথমে খারাপ ব্যবহার করছে দেখে তো আমরা খারাপ ব্যবহার করছি, নাহলে তো আমরা খারাপ ব্যবহার করতাম না।
আগে যদি জানতাম, মাই গড, ওই ফকিনের বাচ্চা ম্যাজিস্ট্রেট হয়েছে, আমি তো প্রথম থেকে চাষ করে রাখতাম মাথা। ও এখন কোথায় দেখা পাবো গো?